আসসালামু আলাইকুম দর্শক আমি নিনের রান্নানি আপনাদের সাথে আজকে টোটাল টুলসের মানুষ কমপ্লেক্সের দ্বিতীয়তলায় অবস্থিত যে শোরুমটি আছে আর এটার হচ্ছে যে আমরা আজকে শুধুমাত্র কম্বো সেট নিয়ে কথা বলবো যে টোটাল টুলসের যে কম্বো সেটগুলো আছে কম্বো সেটগুলোতে কোন কোন প্রোডাক্ট আছে এবং এটার অন্যান্য ফ্যাসিলিটিসগুলো কী কী সেটা নিয়ে বিস্তারিত থাকবে এই প্রত্যেকটা কম্বো সেটের প্রোডাক্টগুলো আমরা আমরা হাতে নিয়ে দেখবো এবং কী কী সুবিধা পাওয়া যাচ্ছে এগুলো দেখে এই ভিডিওটি কন্টিনিউ করবো ইনশাল্লাহ তো চলুন তাহলে দেখা যাক যে কি কি আছে আর দর্শক আমরা এই টোটাল টুলসের এবং ওয়ার্কো টুলসের যে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাচ্ছি এই ভিডিওগুলোতে হচ্ছে যে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যেন পরবর্তী ভিডিওগুলো আমরা নিয়ে আসতে পারি এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখবেন তো প্রথমে এটি হচ্ছে যে টোটাল টুলসের একটি সেট এটি বর্তমান বাজার প্রাইস হচ্ছে যে সাত হাজার সাতশো পঞ্চাশ এটিতে কিন্তু আপনি একটা ইমপ্যাক্ট ড্রাইভার পাচ্ছেন এই ইম্প্যাক্ট ড্রাইভারটি এবং সাথে পাচ্ছেন একটি ইম্প্যাক্ট ড্রিল ছোট ড্রিল স্ক্রু ড্রাইভার এখানে গিয়ার শিফটিংয়ের সুবিধা সহ আপনার হচ্ছে যে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড আছে এবং হ্যামার ড্রিল মোড এবং নর্মাল স্ক্রু মোড সহ ইউজ করতে পারছেন এবং সেই সাথে আছে হচ্ছে ব্যাটারি যেন কাজের কোনো ঘাটতি না ঘটে বা সুবিধা পান এই জন্য এবং সে সাথে হচ্ছিল এক এক ফার বা হচ্ছে আপনার ডিমের কুসুম যেন আপনি হচ্ছে সহজেই আসে মিক্সিং করতে পারেন সেটার জন্য হচ্ছে যে একটি এটি একটি এক এই কম্পোসেটগুলো কেনার অন্যতম সুবিধা হচ্ছে যে আপনি একটি প্রাইসে কিন্তু আপনি অনেক অনেক প্রোডাক্ট পারচেজ করতে পারতেছেন একই প্রাইসে মানে দুই বা ততধিক প্রোডাক্টগুলো পাবেন সিঙ্গেল প্রোডাক্ট যদি কিনতে চান তাহলে এটাতে কিন্তু কস্টিং বেশি পড়ে এরপরে যদি আপনি দেখেন এই কম্পোসেটটির প্রাইস হচ্ছে যে এগারো হাজার সাতশো টাকা বর্তমান প্রাইস আমরা একটা জিনিস মেনশন করছি আমি যে প্রত্যেকটা প্রাইস কিন্তু সময়ের সাপেক্ষে দাম কম বেশি হতে পারে এবং বর্তমান যে প্রাইসটি আছে এটি সাথে বাড়তেও পারে আবার কন্টেনার কারণে প্রাইসটা ওঠানামা করতে পারে এটা ফিক্সড প্রাইস নয় তো এখানে যেটা দেখছেন কম্বোটা এটা হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জ কম্বো এই ইম্প্যাক্ট রেঞ্জটা হচ্ছে যে আপনার ব্রাশলেস ইম্প্যাক্ট রেঞ্জ এবং ব্রাশলেস ইম্প্যাক্ট রেঞ্জের সাথে পাচ্ছেন দুইটি ব্যাটারি এবং একটি চার্জার এবং সেই সাথে একটি ল্যাম্পের এই কম্বো প্যাকটি আপনি যদি আলাদা আলাদা করে কেনেন যে একটা প্রোডাক্ট যদি কেনেন শুধুমাত্র কিনতে কিন্তু আপনার ভালো একটা খরচ পড়ে যায় এবং সেই সাথে এগুলো আপনি বলতে পারেন একটা ফ্রি একটা প্যাকেজ হিসেবে রাখা আছে এবং সেই সাথে যদি আরো দেখেন যে এখানে আরো কিছু কম্বো সেট আছে যে এখানে দেখেন এঙ্গেল গান্ডের একটা কম্বো আছে এবং এখানে একটি সুন্দর অ্যাঙ্গেল গ্রাইন্ডার দেওয়া আছে এবং সেই সাথে হচ্ছে কাটিং ডিস্ক এবং হচ্ছে গ্রাইন্ডারের যে এই কি বলে কারো আছে লক্ষা এবং ব্যাটারি ব্যাটারিটা এবং চার আছে দুইটি ফোর ব্যাটারি কিন্তু এখানে দেওয়া আছে আমি টোটাল আরেকটা অন্যতম সুবিধা হচ্ছে আপনি যদি একটি ব্যাটারি কিনেন এই এক ব্যাটারি দিয়ে কিন্তু আপনার যত রকমের কর্ডলেস প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু ব্যবহার করতে পারেন এখানে দেখেন আরেকটি হচ্ছে অ্যাঙ্গেল গ্যান্ডারের কম পথে আছে এই অ্যাঙ্গেল গ্যান্ডের কম কিন্তু আপনার পাচ্ছেন ছোট্ট একটা মিনি গ্যান্ডের মানে ছোট্ট একটা গ্যান্ডিং মেশিন এবং সেই সাথে আরেকটি বড় গ্যান্ডিং মেশিন অর্থাৎ তিন ইঞ্চি এবং চার ইঞ্চি গ্যান্ডিং মেশিন পাচ্ছেন এবং সেই সাথে পাচ্ছেন এই দুটি ব্যাটারি এবং চার্জার এবং সেই সাথে আপনার হচ্ছে যে কাটিং ডিস্ক এবং হচ্ছে যে অন্যান্য এক্সেসরিজ নর্মালি যদি আপনি বাজারে হিসাব করে থাকেন যে দুটো ব্যাটারি দাম একশো পঞ্চাশ ইন্টু একশো পঞ্চাশ মানে দুটো হচ্ছে চার হাজার তিনশো টাকা চার হাজার বারোশো টাকা মানে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং একটা অ্যাঙ্গেল গ্যান্ডে কিনতে গেলেও আপনার আট হাজার টাকার মতো খরচ মোটামুটি ভাবে যদি আপনি কিনতে সাত হাজার পাঁচশো টাকা তাহলে অনেক টাকা হয়ে যায় তো এগুলো কিন্তু এই মেশিনটা কিন্তু অটোমেটিক্যালি ফ্রি পাচ্ছেন এই জিনিসটা ফ্রি পাচ্ছেন যদি আপনি সিঙ্গেল কেনেন এই তুলনায় একটি প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে দেখাই এটা কিন্তু সিঙ্গেল প্রোডাক্ট দেখুন যে এখানে যে কম্বোটি আছে এই কম্বোটি প্রাইস এই হচ্ছে যে আপনার দেওয়া আছে হচ্ছে বারো হাজার টাকা কিন্তু এই যে এখানে দেখেন এই সেম প্রোডাক্টটি দেওয়া আছে যে সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু একটি ব্যাটারি এবং হচ্ছে যে আপনার সেই সাথে পাচ্ছেন হচ্ছে যে একটা অ্যাঙ্গেল ক্যান্ডার এবং চার্জার সহ তো আপনি যদি কম্পেয়ার করেন যে সিঙ্গেল প্রোডাক্ট এবং হচ্ছে যে কম্বো প্রোডাক্ট তাহলে সিঙ্গেল প্রোডাক্টের চাইতে মানে কম্বো প্রোডাক্টের পার্সেস করলে কিন্তু লাভটা বেশি হয় তুলনামূলকভাবে এবং তারপর যদি আমাদের অন্য অন্য থেকে যায় এটি কিন্তু একটি সুন্দর একটা কম্বো সেট আমাদের কাছে আছে এখানে রটারি সান্ডার ছোট একটা রটারি সান্ডার আছে এবং সেই সাথেতে আছে হচ্ছে যে একটি সার্কুলার শ এবং এখানে একটি ড্রিল মেশিন দেওয়া আছে টোয়েন্টি ফোল্টের এবং এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের এক্সেসরিস গুলো দেওয়া আছে এরকম ড্রিল বিট গুলো দেছে টোটালের অরিজিনাল ড্রিল বিট গুলো এবং এগুলো দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গাতে আপনার আউটডোরে কাজগুলো করতে পারবেন এবং ব্যাটারি চার্জারে কম্পোটার দেওয়া আছে এবং সেই সাথে যদি আমি আরো দেখাই যে এদিকে কিন্তু আরেকটি আরো বড় বড়ো কম্পোসে আছে এই কম্পোতে পাচ্ছেন হচ্ছে একটি সার্কুলার সহ রোটারি সাইন্ডার ড্রিল মেশিন ইম্প্যাক্ট ড্রাইভার একটি ওয়াকল্যাম্প এবং হচ্ছে যে এই টুলস গুলো যেন একসাথে আপনি কোথাও ক্যারি করতে পারেন এই ক্যারি করার সহ আপনার হচ্ছে যে টুলস ব্যাগ সহ এই টুলটা পাওয়া যাচ্ছে কম্বোয়ার্কের এবং এর সাথে বিভিন্ন অ্যাকসেসরিজ স্ক্রু এগুলো দেওয়া আছে আরও এটার প্রাইস কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকায় তো আপনারা যারা এই ভিডিও থেকে আমাদের এটা পারচেস করবেন তাহলে তাদের জন্য স্পেশালি আনা আনানোর যে কোডটা আছে হিমালয় সেভেন কোডটা ইউজ করলে কিন্তু আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রত্যেকটা কম্পর উপরে অথবা আপনি আমার টোটালে পারচেস যদি যে কোনো কিছু করেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে যে নিচে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করবেন এবং টোটালের যে বিভিন্ন আউটলেটগুলো আছে বংশাল মানুষের সিনেমা হল হ্যাঁ দ্বিতীয়তলায় বনানি কাঁচা বাজারে এবং হচ্ছে যে আপনার বগুড়া পুরো স্টোরে হ্যাঁ তাদেরকে দেখিয়ে দিলে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন আরও যদি আমি কম্বো সেটগুলো আপনাদেরকে দেখাই এখানে কিন্তু একটি ব্র্যাড নিলারের কম্বো পাচ্ছি আমরা এবং সেটাতে হচ্ছে যে একটা ইম্প্যাক্ট ড্রাইভারের কম্বো তো এই কম্বোগুলো আসলে কিন্তু আপনি সিঙ্গেলে যদি কেনেন তাহলে কিন্তু অনেক বেশি লাভবান হতে পারবেন একটা সিঙ্গেল একটা সেট কেনার চাইতে কম্বো সেট কিনলে অনেক বেশি প্রফিট পাওয়া যায় এখানে দেখেন একটা যে ড্রিল এর পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকাতে আপনার ড্রিল বিট মেশিন ড্রিল বিট তারপর উডেন জন্য বা হচ্ছে আপনার এর জন্য যদি খোঁজেন এখানে কিন্তু ভালো একটা কম্পোসেট দেওয়া আছে এখানে বারোশো তেরোশো পঞ্চাশ করে সাতাশশো টাকা ড্রিল মেশিন তারপরে এগুলো মিলে কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় দেয়া আছে তো প্রাইস বিবেচনায় কিন্তু টোটাল টুলসের এর কম্বোসেট অনেক সহজলভ্য বা সস্তা বলা চলে এখানে আরেকটা দেখছেন এখানে কিন্তু কর্ডলেস হেড গান এবং হচ্ছে ইম্প্যাক্ট ড্রাইভার বা অ্যাঙ্গেল গান হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সেই সাথে কিন্তু একটি ফোর এম্পের ব্যাটারি এবং হচ্ছে যে টু এম্পের ব্যাটারিতে আছে সাথে একটি চার্জারও দেওয়া আছে এবং তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই এখানে আছে হচ্ছে যে অ্যাঙ্গেল গ্যান্ডার আছে তারপর হচ্ছে যে আপনার ব্যাটারি আছে তারপরে এটি হচ্ছে যে ব্রাডনেলার কর্ডলেস এবং ব্যাডনেলারের যে গুলো আছে এবং আম ব্যাটারি সহ চার্জার দেওয়া আছে এগুলোর বর্তমান প্রাইস কিন্তু পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আছে এবং এছাড়াও আমাদের আরও অন্যান্য কম্বোগুলোও আছে আপনার কম্বোগুলো চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখলে আপনাদের প্রয়োজনীয় টুলসটি কিন্তু কালেক্ট করতে পারবেন এবং এরপরে দেখেছে এখানে ড্রাইভার এবং ব্যাটারি চার্জার দিয়ে কম্বো আছে এবং টুলস সহ এই এখানে যে আপনার স্কু ড্রাইভারের বিট এবং হ্যাড সহ দিয়ে আছে এবং ব্যাটারি হতে আছে এখানে এটার বর্তমান যে সাত হাজার আটশো টাকা এবং দেখেন এখানে একটি অত্যন্ত কার্যকরী একটি টুলস আছে রোটারি হামার যারা মালি হচ্ছে যে আউটডোরে কাজ করেন এই আউটডোরে কাজ করার সময় কিন্তু ওই হ্যামারিং এর সাথে আপনার কোনো সিদ্ধ করা মানে একটা সিদ্ধ করতে হবে হোল করতে হবে সেক্ষেত্রে হচ্ছে আপনার হ্যামারিং এর দরকার ভাঙার দরকারও পড়বে

এবং এটি বিশাল একটি কম্পোসার এখানে শুধুমাত্র মেশিনই দেয়া আছে কিন্তু আপনার চারটি এই চারটি মেশিন সহ এটা দেওয়া আছে হিট গান একটি দেওয়া আছে অ্যাঙ্গেল এবং আছে ইমপ্যাক্ট ডেন্স অর্থাৎ হচ্ছে যে আপনি যদি একটা কমার্শিয়ালি কোনো গ্যারেজ বা অন্য কিছুতে ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা আদর্শ একটা হচ্ছে কম্বোপ্যাক হতে পারে এটি আপনার জন্য এখানে পাচ্ছেন হচ্ছে যে একটি ইমপ্যাক্ট ড্রিল এটা কিন্তু হ্যামারিং ফাংশন আছে এবং এখানে গিয়ার শিফটিং ব্যবস্থা আছে গিয়ার এক এবং দুই এবং সেখানে দেখেন যে স্ক্রু ড্রাইভার তারপর চলে তারপর নর্মাল ড্রিলিং এবং হচ্ছে হ্যামার ড্রিলিং এর সাইন দেওয়া আছে চাইলে এটা ট্রক কমানো বাড়ানো করেও কিন্তু আপনার কাজ চালিয়ে নিতে পারবেন এবং এখানে কর্ডলেস হিট কান দেওয়া আছে অনেক জায়গায় আপনার এখানে প্রজন পর এবং ডিসপ্লে সহ এখানে কত ডিগ্রি টেম্পারেচার আছে এবং এটা টেম্পারেচার কন্ট্রোলের জন্য দুইটা বাটন প্লাস মাইনাস আছে মানে যে টেম্পারেচার দরকার পড়বে যে নিজে ডিসপ্লেতে দেখে সেট করে নিয়ে আপনার কাজ করতে পারবেন এবং সে সাথে কিন্তু অ্যাকসেসরিজগুলোও দেয়া আছে এই অ্যাকসেসরিজগুলোর সাথে সাথে আপনার কিন্তু ব্যাটারি চার্জার এগুলো সবগুলো পাচ্ছেন এখানে কিন্তু ফোর এম্পের ব্যাটারি কিন্তু অফার করছে টোটাল টুলস এবং সেই সাথে হচ্ছে মাল্টি টুলস এর কিন্তু অনেকগুলো এক্সেসরিজ এখানে দেওয়া আছে এবং দে আছে এঙ্গেল গান্ডার এর এক্সেসরিস এবং সে সাথে দেওয়া আছে হেডগানের এক্সেসরিস এই এক্সেসরি এর পাশাপাশি কিন্তু আপনার এখানে যদি ইম্প্যাক্ট রেন্স এর কথা বলি যে আসলে ডে বাই ডে ইমপ্যাক্ট রেঞ্জ মানুষের খুবই প্রয়োজনীয় একটি টুলস হয়ে দাঁড়িয়ে আছে আর রাস্তাঘাটে বাইক নষ্ট হওয়া যায় বা গাড়ি নষ্ট হওয়া স্কুল কলাপ বোর্ড আপনার টাইট নাট বোর্ড টাইট এর ক্ষেত্রে কিন্তু আপনার এই ইম্প্রেগেন্সের ব্যবহার হয়ে থাকে নর্মালি কিন্তু আপনার তিনশো বা সাড়ে তিনশো বা চারশো পাঁচশো সাড়ে পাঁচশো আটশো পঞ্চাশ নিউটন মিটারে যে ইম্প্রেকডেন্সগুলো আছে এগুলো ব্যবহার করলে কিন্তু আপনার ট্র্যাক ট্রাক বা এগুলোর আপনার নাট পোল্টগুলো কিন্তু আপনি টাইট দিতে পারবেন এবং সেই সাথে হচ্ছে যে যে কোনো সাইজগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এখানে আপনার হেসং দিয়ে আছে এবং সেই সাথে কিন্তু এখানে হচ্ছে যে একটি ব্যাটারি এছাড়াও কম্বোসাইট ইলেকট্রিশিয়ান কম্বোসাইট -এর খুবই পরিচিত সবার জন্য এখানে কিন্তু একটি ওয়াচ স্ট্রিপার একটি যে ক্লাম্প মিটার একটি থার্মোমিটার একটি আপনার ডিজিটাল মাল্টিমিটার এটি এসি ভোল্টেজ ডিটেক্টর এবং হচ্ছে যে কর্ড দিয়ে কম্বো সাজানো নর্মাল বাজারে কিন্তু কিনতে গেলে আপনার চার হাজার আটশো টাকা দিয়ে এগুলো সবগুলো একটা আপনি পাওয়া সম্ভব না তো এটা হচ্ছে যে কম অপেক্ষার আসল মজা যে আসলে আপনার অনেকগুলো জিনিস একসাথে পাচ্ছেন কিন্তু প্রাইস অনেক কম তাছাড়াও এই ভিডিও যারা দেখছেন তারা কিন্তু আপনার টেন পার্সেন্ট অফার ক্লেম করতে পারছেন এবং তারপরেও যে কম্বো সেটগুলো আছে যে এখানে ইম্প্যাক্টেন্সের কম্বো ব্যাটারি কম্বো আর টোটাল হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু আপনি এই যে যদি কটলেস ব্যাটারি মানে কটলেস কোনো আইটেম কেনেন বা মডেল হার্ড মেশিন কেনেন সেক্ষেত্রে কিন্তু এক ব্যাটারিতে সবগুলো প্রোডাক্ট আপনি চালাতে পারবেন অর্থাৎ হচ্ছে যে একটি প্রোডাক্ট কিনলেন একবার ব্যাটারি আর কিনতে হবে না বারবার আপনি শুধুমাত্র ইউজ করে দেবেন অন্যান্য মেশিনের ক্ষেত্রেও আচ্ছা এগুলো কম্বোসেট এই কম্বো সহ আমাদের আজকে ভিডিও আসলে এখানেই শেষ করতে চাচ্ছিলাম যে সবগুলো কম্বোসেট আসলে ডিসপ্লে করা সম্ভব না আবার সবগুলো আপনার হচ্ছে যে দেখানো সম্ভব না ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে তো পরবর্তী ভিডিও কে নিয়ে আসা যায় আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে এবং কিছু জিজ্ঞেস করার দরকার হয় তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন অথবা স্ক্রিনে দিয়ে নাম্বার অথবা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ সরিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং পারচেস করতে পারবেন এই ছিল আজকের মতো আসসালামু আলাইকুম